শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমি মুখ হাত ধুয়ে এসেছি, এসে এবার চলে যাব আমি রান্নাঘরে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এদিকে মেয়ের সকালে মুখ হাত ধুয়ে এসেছে, মেয়ে খেয়ে নিবে, তাই তোমার মেয়ে এখন খাবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করব। মেয়ে সকালে ঘুম থেকে উঠেই ও আগে কি খেয়ে নেয়, তাই তোমাদের সাথে আমি শেয়ার করব। এখনও কোনো কাজ এখন হয়নি। এই যে আমার এদিকে বিছনা তোলা হয়নি, এই যে বিছনা তোলাও হয়নি। আগে কিছু খাবো, খাবার বানিয়ে তারপর আমি বিছনা তুলব। এই যে আমার মেয়ে সকালে প্রতিদিন ও খেয়ে নেয় কাঠবাদাম। ও রাত্রে ভিজিয়ে রাখে, ও নাহলে আমি ভিজিয়ে রাখি রাত্রি খাওয়ার পরে। আর সকালে উঠে ওই 3টা, 2টা, 4টা যেদিন যেমন সেদিন সেই রকম করে খেয়ে নেয় কাঠবাদাম। তারপরে সকালে মুখ হাত ধুয়েই খেয়ে নেবে এখন কাঠবাদাম। কাঠবাদাম খেয়ে তারপর ও খেয়ে নেবে, অন্য কিছু খাবার বানিয়ে দেব, সেটা ও খাবে। এই যে, দেখা কাঠবাদামগুলো তাহলে। এই যে কাঠবাদাম ও ছুলে নিচ্ছে। ও এবার কাঠবাদামগুলো খাবে, খাওয়া দাওয়া করে জল খাবে, আর তারপর কিছুক্ষণ পর ও খাবার খাবে। গোটা খেয়ে নে। তাহলে তোমাদের সাথে পরে খাবারে শেয়ার করছি।
আজকে সকালে অন্য কিছু বানাবো। মেয়ে আমাকে বলছে যে সুজি বানিয়ে দাও। তখন আমি কাকিমাতে দুধ আনলাম, এক পোয়া দুধ কিনে আনলাম। কিনে এনে মেয়েকে সুজি বানিয়ে দিলাম দুধ দিয়ে। আর মেয়ে খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়া করে মেয়ে বই নিয়ে বসবে, আর ওর তো স্কুল নেই। মেয়েকে এদিকে খাবার বানিয়ে দিয়ে আমি এবার চলে যাব আমার কাজে লেগে পড়ব।
বার্থডের যে কথাটা, এটা আমি বলেছি কনট্রভারসি দিদিকে।
কন্ট্রভার্সি দিদিকে বলেছি, ও দুই দিনেই আমাকে বলেছে, ওরা দুজনেই বলেছে আমাকে যে তোমার বাড়িতে বার্থডে থাকা সত্ত্বেও তুমি দুদিন থেকে দুটা ভিডিও আমার নামে বানিয়েছে। সেখানে বলেছে বার্থডের দিন রুটি মাংসের পিকনিক আমি কেন দিলাম, কারণ সেদিন আমার বার্থডেতে নিমন্ত্রণ ছিল না, আর যাদেরকে আমি খাইয়েছি তাদেরও কোনো নিমন্ত্রণ ছিল না। কথাটা বলেছি কন্ট্রভার্সি দিদিকে, তখন তো তুমি কিছু উত্তর দেওনি যে ওদেরকে আমি বলিনি। শুনতে তখন ভালো লাগছে, তখনই আমি ওদেরকে উত্তরটা দিলাম, তখনই তোমার গায়ে ফোসকা পড়লো। কথাটা তো আমি তোমাকে বলিনি, এটা বলেছি কন্ট্রভার্সি দিদিকে। এই ভিডিওটা ওরা দুইবার করেছে আমাকে নিয়ে। ওহো, এই কথাটা শুনতে তোমাকে খুব ভালো লেগেছে। আর ভিউয়ার্সগুলা ভুল বুঝে সরে যাবে, সেই জন্য এই ভিডিওটা আমার করা হয়েছে। তোমাকে নিয়ে তো এখানে কোনো আমি কথা বলিনি, তোমার গায়ে কেন কথাগুলো লাগলো? আর কি আমাকে হুমকি দিচ্ছিস রে? আমি এত ভয় পেয়ে যাব যে তোর হুমকিতে আমি লুকিয়ে থাকব? তাহলে বার কর, আমিও আছি সাথে। তোর হুমকিতে এই মামুনি ভয় খায় না। আজ তোকে কথাগুলো আমি বলিনি, আমি বলেছি কন্ট্রভার্সি দিদিকে। আজকে কন্ট্রভার্সি দিদিকেও দেখলাম, আগে আমি কথা বাইর করিনি দেখে আমি ভালো ছিলাম, আর কথাটা যখনই আমি বের করলাম তখনই আমি খারাপ হয়ে গেলাম। মানে একদিক দিয়ে বিচার করবে আর একদিক দিয়ে বিচার করবে না দিদি, এটা কেমন করে তোমাদের কথা আমি সহ্য করব বলো তো দেখি? তোমরাই শুধু কি চালের ভাত খাও? আমরা গ্রামের মানুষগুলো চালের ভাত খাই না? আমরা কিছু কথা বুঝি না? আমরা গ্রামে থাকি বলে কিছু কথাও বুঝবো না তা তো নয় দিদি। মার উত্তর দিতে গিয়ে এই পাশে যে বাড়িতে আমাদের ক্যাচাল লেগে গেল, এবার কি করবে দিদি? ও তো ধরে নিচ্ছে আমি ওকেই বলেছি, তাহলে এবার কি করব দিদি? তোমরা তো বলেই যাচ্ছ যে আমি ওর মেয়ের বার্থডে থাকা সত্ত্বেও আমি পিকনিক দিয়েছি। আমাকে যদি কেউ যদি না বলে তবু কি আমি নিমন্ত্রণে যাব দিদি? তোমাকে যদি কেউ নিমন্ত্রণ না করে তুমি কি যাবে দিদি? বলো তো আগে দিদি, এই কথাটা আমার উত্তর চাই। তো এই কথা নিয়ে কোনো টপিক দেওনি দিদি। তুই বলেছ যে আমি ভালো মানুষ, সেটাই বলেছ। আর এখন আমি গলা বাইর করছি দেখে আমি ভালো মানুষটা নই। তোমরা বলেই যাবে আর আমি শুনেই যাব, সেটা হবে না দিদি। বিচার করতে গিয়ে দুই পাকে বিচারটা করো, তাহলে শুনে মানুষ তোমাদের ভিডিও দেখবে। দোষ থাকলো কি না থাকলো, ওই এক গেঙারি একে যার দোষ তাকেই বলবে, আর যার দোষ নেই তাকে বলবে না, এটাই আমি চাই। আর তোমরা দোষ থাকলেও বলবে, না থাকলেও বলবে। দিদি, একটু সব দিক দিয়ে ভেবেচিন্তে কথাগুলো বলো।
কার দোষ কার দোষ নেই, এই কথাগুলো তুলে ধরো, তাহলে তো বুঝবো তোমরা দুদিকেই ভেবেচিন্তে কথাগুলো বলো। হ্যাঁ বন্ধুরা, পিয়ার জন্য আজ আমরা উঠে গেলাম। যদি পিয়া না থাকতো বাড়ির কোনো ইউটিউবার সাকসেস হতো না বা উঠতে পারতো না। তাই আমিও পিয়ার জন্য উঠে গেলাম।
শুভ দুপুর বন্ধুরা, এখন আমি দুপুরে রান্না বসাবো। এখন বাজে 12টা। দুপুরকার আমি রান্না বসাবো। সকালে আমাদের সিদ্ধ ভাত খাওয়া হয়ে গেছে, এবার আমি দুপুরকার রান্না বসাবো। দুপুরে আমি রান্না করব। দিদিভাই বলেছে নাকি আমরা সকালে শুধু সিদ্ধ ভাত আর মেয়েকে আমরা তিনবেলায় ভাত খাই। যদি তিনবেলায় ভাত না করি তাহলে রাত্রে একটু রুটি করি। আর যেদিন একটু ভালো মন্দ আনার আমাদের প্রয়োজন হয় যে আজকে এইটা খাওয়ার মন গেছে, তাহলে আমরা নিয়ে আসি। আর বিশেষ করে যখন পল্লবী বাবা বাড়িতে থাকে তখন আমরা একসাথে তিনজনেই মিলে যে জিনিসটা খাওয়ার মন গেছে ওই জিনিসটা এনে আমরা রান্না করে হোক ইয়ে করে হোক আমরা খাই। তা দুইজনেই আমাদের অত মন চায় না। একজন থাকে শিলিগুড়িতে পল্লবীর বাবা, আর পল্লবীর বাবাকে ছেড়ে ভালো জিনিস রান্না করতে আমার মন চায় না। ওই টুকটাক আমি মাছ মাংস এগুলো তো রান্না করতেই হবে মেয়ের জন্য। তাই দিদিভাই বলছে নাকি আমরা শুধু সিদ্ধ ভাত রান্না করে দিয়ে আমি টারি ঘুরি। আমি এখন ভাত বসাবো, আর পিয়া একটু ব্যস্ত আছে তাই আমাকে দিয়ে গেল। এই যে আমার মেয়ে তো বাড়িতে আছে, ও নেবে আমিও নেব। আর আমাকে একটু বাচ্চার খুব ভালো লাগে, বাচ্চাকে কোলে নিতে, বাচ্চার সাথে খেলা করতে আমাকেও খুব ভালো লাগে, তাই আমি নেই। তাই এখন আমি রান্না বসাবো। এই যে খুশ বাবা এলো, তাই একে নিয়ে কিছুক্ষণ আমি রাখবো, তারপর আমি রান্নাটা বসাবো। সকালে আমাদের সিদ্ধ ভাত খাওয়া হয়ে গেছে, তো একটু রান্নাটা লেটেও করলে তাতে কোনো সমস্যা হবে না।
বন্ধুরা, এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার আমি সংবাদ দেব। আর মেয়ে আমাকে প্রচুর ধাওয়া দিচ্ছে, কেননা ওর জন্য আমি সিদ্ধ নামাইনি ডাল। আর মেয়ে আমার প্রচুর ভালোবাসে ডাল সিদ্ধ, তাই আমি বললাম যে কালকেও ডাল সিদ্ধ খেয়েছি, তাই আজকে আর ডাল সিদ্ধ করব না, একটু ডালটাকে সংবাদ দিব, আমরা ডাল খাবো। তাই মেয়ে আমার প্রচুর রাগ হয়ে গেছে। মেয়ে আমাকে বলেছে যে ডাল সিদ্ধ করতে আর আলু ভাজি করতে বলেছে, তাই আমি করিনি ডাল সিদ্ধ। আর মেয়ে আমার রাগ হয়ে গেছে, তাই আমার ডাল সংবাদ দেওয়া হয়ে গেছে। এবার আমি আলু ভাজি বসিয়ে দেব। যদি আরও আলু ভাজিটা না করি তাহলে মেয়ে আমার রাগ হয়ে যাবে, তাই আমি আলুটা ভেজে নেব মেয়ের জন্য, অল্প করে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, জানি না আবারও কিছু প্রশ্নের উত্তর দিলাম। আর আমার বাড়িতে তো ক্যাচাল লেগে গেছে, আর কি করব, করার কিছু নেই, আমিও মোকাবিলা হতে রাজি।
এদিকে কুশ বাবা এসেছে, আমার মেয়ে নিয়েছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এই যে গ্যাসের মধ্যে আবার এই যে তরকারি বসিয়ে দিয়েছি। এবার আমি চলে যাব কুশ বাবাকে রেখে আসবো বাড়িতে। এই যে কুশ বাবাকে এখন আমি দিয়ে আসবো। ততক্ষণে আলুটা জল দিয়েছি, সিদ্ধ হবে, ততক্ষণে দিয়ে আসবো কুশ বাবাকে।
আর এসে দেখি আমার আলু ভাজা হয়ে গেছে, মেয়ে করে নিচ্ছে আলু ভাজা, তাই আমি এসে নামিয়ে নিলাম আলু ভাজা। মেয়ে আমার খুবই ভালোবাসে আলু ভাজা, গরম গরম ডাল, ডাল সিদ্ধ আর আলু ভাজা। আর মেয়ে বাঁধাকপি খাবে না, আমাকে খুব ভালো লাগে বাঁধাকপি। তার মধ্যে যদি বাঁধাকপিটিতে আমি ধনে পাতা দেই, সেটা আরও খুবই ভালো লাগে ধনে পাতা দিলে। শীতকালে না, শীতকালে ধনে পাতা দিলে নামাজ শেষে ওই তরকারিগুলো খুবই ভালো লাগে। তাই মেয়ে আমার গাজরও খায় না, তাই গাজরগুলো আমার নষ্ট হয়ে গেছে। মাছের ঝোলে কোনো কিছু ঝোলে দিলে ও খাবে না গাজর। আমার গাজর খাবে, ও কাঁচাই খাবে গাজরটা। আর তরকারিতে দিয়ে যদি আমি রান্না করি, ও তরকারিতে খাবে না গাজর, গাজরটা ও কাঁচাই খেয়ে নেয়। তাই গাজরগুলো আছে, তাই আমি বাঁধাকপি তো ও খাবে না, তাই আমি গাজর এখানে দিয়ে দেব। আর এদিকে আমি আলু ভাজা নামিয়েছি, আর আমার মেয়ে টুকুস টুকুস করে আলু ভাজা খেয়ে নিচ্ছে। ও বাড়িতে থাকলে ও টুকুস টুকুস করে রান্নাঘরে আসে, মানে যেটা ওর পছন্দ, গরম গরম খেতে ভালোবাসে ও, তাই ওটাই ও খেয়ে নিচ্ছে। এদিকে আলু ভাজা নামিয়েছি, তোমরা দেখতেই পেলে যে আলু ভাজাগুলো খেয়ে নিচ্ছে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।